হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা মিনি ব্লগ বানাবো পুরি খেতে যাওয়ার। তো আহমেদকে বলছি যে চল ব্লগ বানাবো, পুরি খেতে যাবো। তো এত লজ্জা করছে, মানে এই পাশের দোকানে যেতে পারছে না, ভিডিও করছি তার জন্য। তো চলো আজকে তোমরাকে দেখাবো আমাদের রাজগ্রামের বিখ্যাত নাসিমদার পুরি। তো এসো, দেখো দোকান, আয় না বে। নাসিমদা পুরি খাবো, তো পুরি লাগান।
বলেন। আমার ফটো দেখাই দিলেন কি?
হ্যাঁ
দেখাই দিলেই হয় জানছি। এই তো ঘুরলাম আরো ক্যামেরা পড়া দেখি।
পুরি কেমন লাগছে পুরি খেতে?
খাতরা।
খাতরা, লোকাল ভাষা খাতরা। দেখো আহমেদ এতক্ষণ এলো, ভিডিও করা দেখে আসছে না, এত লজ্জা লাগছে ওকে। এতক্ষণ এলো, আমার পুরি লেগে গেছে। লঙ্কা দে, কাঁচা লঙ্কা দে। দেখো এটা হচ্ছে আমাদের রাজগ্রামের ভাইরাল পুরি।
ধরো। তুমি ধরো নাকি?
এই বোকা দাদা, ভিডিও করে করছো?
মানে আমাদের রাজগ্রামে ব্লগদের সম্মানই নাই, বলছে বোকা চোদা।
কি বলছে কেটে কেটে বলে নাসিমের পুরি বিখ্যাত পুরি।
হুম,
তোমার পয়সা তো করে কোন দেখতে হবে আপনি জানাবো তো।
দাও
আবার।
হাই গাইস,
বল, ফলো করে দিও।
ফলো করে দিও, লাইক করে দিও। হ্যাঁ, ঘোরা ওদিকে দেখাও।
বলবেন আমি ব্যবস্থা করছি না। কয়জন খাবেন?
তিনটে
তিনটা বাটি ভরতে আর তিনটা ভোট দিবি।
চলে গেলে
দেখো আনলিমিটেড সবজি।
লাখটা দেখা গেছে।